বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। কারি কুকারে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ অলমোস্ট গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসতে আছে এক পিস নলি আছে, আছে চর্বি সহ মাংস। খুবই সামান্য মশলা দিয়ে রান্নাটা করব। রোজার দিন এত বেশি মশলা খেতে ভালো লাগে না। মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। একটু ঝোল ঝোল করে আলু দিয়ে রান্নাটা করব। মাংসটা আমি প্রায় পঁচিশ মিনিটের মতো কষিয়ে নিলাম অল্প অল্প পানি দিয়ে। আমি অফ ক্যামেরাতে দুবার পানি দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মাংস কষিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে আলু দিয়ে দিব। একদম চর্বি সহ মাংস নিয়েছি নিয়েছি নলির এক এক পিস নলি আছে এখানে, আর চর্বি সহ মাংসটা নিয়েছি। দেখতে দারুণ লাগছে। একটু পোড়া পোড়া হয়ে আসছে, এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। আলু আর মাংস একসাথে আরও দশ মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। মাংসটা একটু পোড়া পোড়া, মাংস আলু একসাথে একটু পোড়া পোড়া করে কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। দশ মিনিট পরে আমি এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব। চুলাটা অফ করে দিয়েছি। ফিরে এলাম দশ মিনিট পর। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব। পাতলা পাতলা ঝোল ঝোল করে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম, সাথে চালের রুটি। ঘরে বসেই বানিয়ে নিলাম একটু কষ্ট করে। রেস্টুরেন্টের খাবার পছন্দ করি না, ঘরের খাবার খেতে বেশি পছন্দ করি। খুব ভালো লাগে ঘরের খাবার খেতে। ঘরে বানিয়ে খাবার সবসময় খেতে আমি পছন্দ করি। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি ভালো লাগবে। একদমই কম মশলা দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচ মরিচের গুঁড়া, আর দিয়েছি আধা চামচ আদা রসুন বাটা, দিয়েছি আধা চামচ গরম মশলা। খুব কম মশলাতে রান্নাটা করলাম। গ্রেভিটা দারুণ লাগছে। এই হচ্ছে নলি। ঝোলটা ঢেলে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ হয়েছে দেখতে। খেতেও আশা করছি অনেক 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 বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।